আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ মতামত আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলব পুড়িয়ে ফেলবো কিন্তু যদি যে কনস্টিটিউশনটা ভুল ভ্রান্তি আছে কিন্তু যে কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবারেল ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন যদি আমরা লিবার ডেমোক্রেসিতে বিশ্বাস করি তাহলে আমার অধিকার ততক্ষণ পর্যন্ত আমি খাটাতে পারি যতক্ষণ পর্যন্ত আমার অধিকার আপনার অধিকার রূপে কোনো ধরনের হস্তক্ষেপ করছে না আমরা দেখলাম ফেব্রুয়ারি ফোরটিন্থ ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না সব কিছু আমি মানছি কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর আমরা দেখলাম সরকারের ভেতর থেকে আমরা জনতা কে কাকে চেনে ভাই বললেই হলো একটা নাম বলে দিল তহিদি জমতা কালকে যুক্ত তরুণরা বিবেকবান যে জনগণরা আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয় এবং আমরা দেখেছি যে তহিদিন জনতার নামে একজন হ্যারাস করলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো যারা বাইরে নিয়ে ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে এটা যারা করলো তাদের পরিচয় পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তারি না কিসের কিসের সাথে জড়িত ছিল সেটা নিয়ে কি আলোচনা হলো যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন আমি পছন্দ করি না ভাই ঠিক আছে সেটা আমার পার্সোনাল বিষয় কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না এটা করা নিষেধ এইটা করা মানা বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন তাহলে আপনি এই তহিদি জনতা যেটাই নাম বলেন না কেন একটা নকল নাম দিয়ে আপনি একটা ইউনো একটা এক্সট্রিমিস্ট একটা টেররিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন সেটাকে তো আপনি বাতাস দিয়ে দিচ্ছেন ফুলের দোকান ভেঙেছে ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি বাচ্চা পলা যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ বাংলা একাত্তর ভুলে যাবো আমরা বাংলাদেশ ভুলে যাবো কয়েকটা বাচ্চা পলাবেন যাদের ইতিহাস কালচার কিছু সম্বন্ধে কিছু জানে না তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না তাদের কত পুরো বাংলাদেশের ইতিহাস বলে যাবো ফার্স্ট করেছে এই পুরো জিনিসটা তরুণদের দোষ না রাজনৈতিক দলের দোষ না কারোর দোষটা এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটপাট করছে বা চান্দা তুলছে কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে বিএনপি আমার দল না ভাই বা বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বহিষ্কার করছে যাদেরকে ধরা পড়ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায়